ভূতে বিশ্বাস করেন না আপনারা? চলুন আজকে আপনাদের একটা real life horror incident শোনাই, যেটার ভিডিও ফুটেজ আপনাকে নাড়িয়ে রেখে দেবে। 2016-তে টম অ্যান্ড লিলি নামের একটা কাপল ছিল, যারা রাশিয়াতে থাকতো। ওদের ফিনান্সিয়াল কন্ডিশন অ্যাকচুয়ালি প্রচুর খারাপ ছিল, তাই ওরা ওই অ্যাপার্টমেন্টটা নিয়েছিল যেটা ওই শহরের সব থেকে সস্তাতে পাওয়া যাচ্ছিল। আর ওরা পায় অ্যাপার্ট নাম্বার 4, যেটা ওই শহরের সব থেকে সস্তা অ্যাপার্টমেন্ট ছিল। সস্তা হওয়ার সাথে সাথে ওটা বাকি অ্যাপার্টমেন্ট থেকেও অনেকটা দূরে ছিল। যখন ওরা ইনকোয়ারি করে যে ভাড়া দিচ্ছিল তার কাছে যে এই অ্যাপার্টমেন্টটা এত সস্তায় কেন পাওয়া যাচ্ছে, তখন ভাড়াটেদার ওদেরকে বলে ওই রুমটাতে নাকি অনেকবার ভূত দেখা গেছে। ওরা বলে, হ্যাঁ, ভূত প্রেত কিছু হয়, কমে পাওয়া যাচ্ছে নিয়ে নেই। এই বলে ওরা অ্যাপার্টমেন্টটা বুক করে নেয়। এর ঠিক এক সপ্তাহ পরে লিলিদের রুমে হঠাৎ করে কারেন্ট চলে যায়, আর লিলি ক্রমাগত ওপর থেকে কারোর কান্নার আর চিৎকারের আওয়াজ পাচ্ছিল। এরপর টম বলে, তুমি দাঁড়াও, আমি দেখছি ওপরে কি আছে।
Desculpa. Zé, tu vais lá acima só.